আজকে আপনাদেরকে একদম সিম্পল উপায়ে সিঙ্গারা বানিয়ে দেখাবো। এখন আমি সিঙ্গারার পুরটা বানিয়ে নেব। তার জন্য একটা প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে তেল দিয়ে এক চিমটি পরিমাণ মৌরি দিয়ে দিলাম। তার মধ্যে মিডিয়াম সাইজের চার পিস আলু কেটে দিয়ে দিলাম। পুরটাতে সুন্দর একটা কালার আসার জন্য অল্প একটু হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আলুটা একটু ভালো করে সিদ্ধ হওয়ার জন্য অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। যখন আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন একটু চেপে চেপে ভেঙে দিব। খুব বেশি ভাঙা যাবে না, তিন ভাগের দুই ভাগ ভাঙতে হবে আর এক ভাগ যেন আস্ত টাইপের থাকে খেয়াল রাখতে হবে। এখন আমি কাঁচামরিচ এবং ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নিব। আমার সিঙ্গারার পুর বানানো শেষ। এখন আমি উপরের লেয়ারটা রেডি করে নিব। তার জন্য নিয়েছি আমি এক কাপ ময়দা, তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ এবং হাফ চামচ কালো জিরা। এখন আমি দুই চামচ পরিমাণ তেল দিয়ে ময়দার সাথে তেলটাকে ভালো করে হাতের সাহায্যে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে অল্প অল্প পানি দিয়ে খামিরটাকে রেডি করে নিব। খামির বানানো একদম হয়ে গেছে। এখন আমি একটা ভিজা কাপড় দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দশ মিনিট পরে ময়দার খামিরটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি ছোট ছোট লিচি কেটে নিব। লিচিগুলোকে হাতের সাহায্যে আরও গোল গোল করে স্মুথ করে নিব। এখন আমি সিঙ্গারা বানানোর জন্য একটু লম্বা আকার দিয়ে রুটি বানিয়ে নিব। আর আপনারা তো জানেন সিঙ্গারার রুটি সবসময় লম্বা করে বানাতে হয়, কারণ একটা রুটি দিয়ে দুইটা সিঙ্গারা বানানো যায়। আমার রুটি বানানো হয়ে গেছে। এখন আমি হাতের সাহায্যে একটু পানি লাগিয়ে সিঙ্গারার বাজটা করে নেব। আমার সিঙ্গারা বাজ করা হয়ে গেছে। এখন আমি ভিতরে পোর দিয়ে একে একে সবগুলো সিঙ্গারা বানিয়ে নিব। আমার সবগুলো সিঙ্গারা বানানো হয়ে গেছে। এখন আমার ভাজার পালা। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা সবসময় চেষ্টা করবেন বাসায় নাস্তা বানিয়ে খাওয়ার। বাসার নাস্তা যেমনই হোক না কেন, বাসার নাস্তা সবসময় স্বাস্থ্যসম্মত, আর বাহিরের খাবার মানেই হলো ভেজাল। সিঙ্গারা ভাজার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, বেশি গরম তেলে সিঙ্গারা দেওয়া যাবে না। তেলটা যখন মিডিয়াম গরম হবে তখন একে একে সবগুলো সিঙ্গারা দিয়ে দিবেন। তাতে সিঙ্গারা দেখতেও সুন্দর হবে এবং খেতেও খুব মুচমুচে হবে।
জানি না আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।